চোখের সামনে নিজের ভালোবাসার স্বামীর সাথে নিজের বেস্ট ফ্রেন্ডকে বউরূপে দেখতে হবে কোনোদিন কল্পনাও করেনি মন। এই কি সেই আদ্রাফ যার হাত ধরে পরিবারের সাথে বিচ্ছেদ করে চলে এসেছিল? এত ভালোবাসা কই গেল আদ্রাফের? শুধুমাত্র একটা বাচ্চার জন্যই কি সব? ভেবেছিল আদ্রাফকে আজ মনের জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজটা দেবে, কিন্তু মন নিজেই যে এখানে সারপ্রাইজড হয়ে যাবে তা কল্পনাও করেনি। পাশে নেহা কুটিল হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। মন বেদনা ভরা চোখে আদ্রাফের দিকে তাকালো। তা দেখে আদ্রাফ বিরক্তি মাখা কণ্ঠে বলে উঠল, আরে দরজার সামনে থেকে সরো, আমাদের ঢুকতে দাও। নতুন বউকে দরজার সামনে এভাবেই দাঁড়িয়ে রাখবে নাকি? মন স্তব্ধ। সত্যি কি এটা আদ্রাফ? মন কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, তুমি মজা করছো তাই না আদ্রাফ? পাশের রুম থেকেই তখন শাশুড়ি মা বেরিয়ে এসে আদ্রাফকে এই রূপে দেখে খুশিতে বাখারা। ওনার তো অনেক দিনের ইচ্ছে আজ পূরণ হলো। ছেলের দ্বিতীয় বিয়ে, আর যাকে চেয়েছে বউরূপে তাকেই পেয়েছে। আর কি বা লাগে? এতদিন পরেই আমার পোলাটার একটা সুবুদ্ধি গজাইছে। আসো মা। শাশুড়ি মা নেহাকে উদ্দেশ্য করে ঘরে ঢোকাতে ঢোকাতে বলল, আরে আশ্চর্য, এখানে মজার কি দেখছো তুমি? বিয়ে করেছি তা দেখছই, আদ্রাফ বলল। মন যেন কথা বলতেই ভুলে গেল, দপ করে বসে পড়ল মেঝেতে। আদ্রাফ আর নেহা দুজনেই একসাথে মনকে পেরিয়ে রুমে ঢুকে গেল। আর সেই দিকে মন কান্নামাখা চোখে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে নেহা রুম থেকে বেরিয়েই বলে উঠল, মন, তুই তোর জিনিসপত্রগুলো অন্য রুমে নিয়ে যা, কারণ এখানে আমার জিনিসপত্রগুলো রাখতে হবে। আর তুই তো আজ থেকে এই রুমে থাকবি না, তাই তোর সব জিনিস অন্য রুমে নিয়ে যাওয়াই ভালো। এই বলে নেহা রুমে ঢুকে গেল। মন উঠে দাঁড়ালো। নিজেকে শক্ত হতে হবে। কার জন্য কান্না করবে সে? এই মানুষটার জন্য যে তাকে মাঝপথে এসে ছেড়ে দিচ্ছে তার জন্য? মন চোখের পানি মুছে সে রুমের দিকে অগ্রসর হলো। এতদিন এই রুমটা তার ছিল, কিন্তু এখন আর নেই। মন রুমে গিয়ে দেখলো নেহা বিছানায় বসে আছে আর আদ্রাফ নেই। মনে হয় ওয়াশরুমে, হয়তোবা সারাদিন অনেক ধকল গিয়েছে তাই শাওয়ার নিতে ঢুকেছে। যেখানে যাক না কেন ওই মানুষটা, মন আর ভাববে না ওই মানুষটার কথা। মন আস্তে আস্তে নিজের রুম থেকে সবকিছু গুছিয়ে নিল। সব নিয়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় শেষবারের মতো তাদের ভালোবাসার রুমটার চারদিকে তাকালো। এখন থেকে এই রুম আর তার নেই, অন্য আরেকজনের। আদ্রাফের সাথে এই রুমে তার কত স্মৃতি। এই তো এই জায়গায় আদ্রাফ প্রতিদিন রাতে এসেই তার খোপায় বেলি ফুল গেঁথে দিত। মানুষ কিছুদিনের মধ্যে এভাবে কেমনে বদলে যেতে পারে ভাবতেই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল মনের। আর তাকাবে না সে এই রুমের দিকে, যতই তাকাবে ততই কষ্ট পাবে মন। তাই জিনিসপত্র নিয়ে বেরিয়ে রুমটা থেকে গেস্ট রুমে চলে গেল মন। গেস্ট রুমে গিয়ে দরজা বন্ধ করে মেঝেতে বসে পড়ল মন। আদ্রাফ তো মনের অবস্থা জানতো, তারপরও মনের সাথে এমন কিভাবে করতে পারলো? আর নেহাও বা কেমন? ও কি জানতো না মন এই আদ্রাফের জন্য পরিবারের সাথে বিচ্ছেদ করে চলে এসেছিল? আর জানলেও বা কি, ও তো বান্ধবী ভাবতোই না। আর ও তখন থেকে আদ্রাফকে পছন্দ করত। ছোট থেকেই আমার পছন্দের জিনিসগুলোর উপর নেহার নজর ছিল।
ওর সাথেই থাকতাম প্রায় সময়। একই এলাকায় বাসা হয়, ওকে আপন ভেবে সব কথা বলতাম। আমি ওকে বেস্ট ফ্রেন্ড ভাবতাম ঠিক, কিন্তু ও কোনোদিন ভাবতো না। মা মারা যাওয়ার পরপরই বাবা দ্বিতীয় বিয়ে করেছিলেন। বিয়ে করতে চায়নি, কিন্তু সবার জোরাজুরিতে আমার আরেকটা মা দরকার ভেবে বিয়ে করেছিলেন। হ্যাঁ, সবার সামনে আমি একটা আদর্শ মা পেয়েছি ঠিকই, কিন্তু আসলে কি তা? প্রথম এক বছর ঠিকই ছিল, এরপর আরেকটা বোন হওয়ার পর সব রূপ বেরিয়ে আসলো। বাবাও প্রথমে খবরাখবর নিত, কিন্তু দিন যতই যায় বাবাও ওই পক্ষে হয়ে গেল। আমার পড়াশোনা ঠিকঠাকভাবে করতে দিত না। সারাদিন রান্না বান্না সব কাজ আমাকেই করতে হতো। তার উপর সৎমার অত্যাচার তো আছেই। কোনো কাজ ঠিকঠাক মতো না হলেই মারধর করতো। এর উপর বোনটার করা নজরদারি তো আমার উপর ছিলই। আমার সব পছন্দের জিনিস ওর নজর সবসময় থাকতো। একটা কাপড় পছন্দের থাকলে সেটাও সৎমা আর বোন একসাথে এসে নিয়ে যেত। দিতে না চাইলে মারধর করতো। বাবাকে উল্টাপাল্টা বোঝাতো। সবাই ওর কথাই শুনতো। বাবাও আমার কথা বুঝতে চাইতো না। ছোটবেলা থেকে নেহার সাথে বন্ধুত্ব আমার। ও আমার সম্পর্কে এই সব কিছু জানতো। ঠিক সেই সময় আদ্রাফ নামের পুরুষের আগমন আমার জীবনে। সে আমাদের কলেজের সিনিয়র ব্যাচের ছিল। প্রথম কয়েক মাস লুকিয়ে থাকতাম তার থেকে, কিন্তু এরপর আর পারিনি। তার ভালোবাসার জেদের কাছে হেরে গিয়েছি। এই কলেজের প্রায় মেয়েই আদ্রাফকে পছন্দ করত, তেমনিভাবে নেহাও ছিল তাদের মধ্যে। কিন্তু আমি ওকে আমার জীবনে জড়াতে চাইনি। ওর পাগলামির জন্য আমার পরিবারের অবস্থা সব বলেছিলাম। সে তার মাকে নিয়ে গিয়েছিল প্রস্তাব নিয়ে, কিন্তু আমার সৎমা আর সৎ বোন এটা সহ্য করতে পারেনি। ওরা আমার ভালো পরিবারে বিয়ে হোক এটা চাইতো না, তাই তো বাবাকে বলিয়ে ওদের অপমান করে বের করে দিয়েছিল। এরপর পর আমার পড়াশোনাটাই বন্ধ করে দিয়েছিল। বাইরে যাওয়া একেবারেই বারণ। এই সব কিছু নেহা জানতো। হয়তো বা উপরে ভালো স্বাস্থ্য, মনের ভেতর অন্য কিছু ছিল। নেহার সাহায্যে এক রাতে আদ্রাফের সাথে এক কাপড়ই ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। কিন্তু শাশুড়ি মাকে অপমান করেছিল, তাই তিনি মানতে পারেনি আমাকে। এই বিয়ের জন্য হয়তো আমার প্রতি নেহার অনেক ক্ষোভ ছিল, কারণ আদ্রাফকে সেও অনেক পছন্দ করত। সে তার খেলার চাল হিসেবে শাশুড়ি মাকে প্রথমে বেছে নিয়েছিল। এরপর বাচ্চা না হওয়ার জন্য শাশুড়ি মা প্রতিদিনই খোঁটা দিত আর আদ্রাফকে দ্বিতীয় বিয়ের জন্য চাপ দিত। এর পিছনে নেহা তো আছি। এক বছরের প্রেম আর দুই বছরের সংসার জীবনে আদ্রাফ কোনোদিন আমার হাত ছাড়েনি, সব সময় ছায়ার মতো পাশে ছিল। শাশুড়ি মার কথায় আমি যখন মন খারাপ করতাম তখন আদ্রাফের কথায় ভরসা পেতাম। সে বলতো, দেখো মন, আমার বয়স হয়েছে, এই বয়সে নাতি নাতনির একটা শখ থাকে মানুষের, ঠিক আমারও তেমন আছে। কিন্তু চিন্তা করো না, আমি সব সময় তোমার পাশে আছি। বাচ্চা আল্লাহ যখন চাইবে তখনই দিবেন, কিন্তু ওনারা মুরব্বী মানুষ, এটা বোঝালেও বুঝতে চাইবে না। এই দেখো, এই হাতটা ধরেছি ছাড়ার জন্য নয়, আজীবন একসাথে থাকবো আমরা। তখনের কথাটা আজ কোথায় গেল আদ্রাফের? অন্তত আজকের দিনটা হলেও অপেক্ষা করতে পারল না সে। কিছুদিন ধরেই সে বাসায় দেরিতে ফিরত, কথা বলতো না ঠিকঠাক। এসব ভাবতে ভাবতে চোখ ভিজে এলো মনের।
আদ্রাফ ওয়াশরুম থেকে বেরিয়ে রুমের দিকে তাকাতেই কি যেন ফাঁকা ফাঁকা মনে হলো। কাপড় নেওয়ার জন্য আলমারির কাছে যেতেই দেখতে পেল ওখানে মনের কাপড়ের জায়গায় নেহা কাপড় রাখছে। আদ্রাফ নেহাকে উদ্দেশ্য করে বলল, এখানে তো মনের কাপড় ছিল, ওগুলো কোথায়? আর তুমি বা আমাদের আলমারিতে কাপড় কেন রাখছো? বারে, এখন থেকে তো এটা আমাদেরই রুম, মনের রুম তো পাশেরটা, ওর কাপড় কেন আমাদের রুমে থাকবে বলো? আদ্রাফের হঠাৎ খারাপ লেগে উঠল। এই দুই বছরে মনকে ওকে ছাড়া কোনোদিন থাকেনি। হাজারো রেগে থাকলেও রাতের মাঝখানে চলে আসতো আদ্রাফের পাশে। মেয়েটা আজ একা থাকবে ভাবতেই খারাপ লাগলো। আর এই আলমারিটা তো মনের ভীষণ প্রিয় ছিল, এভাবে তার অধিকার এত তাড়াতাড়ি ছেড়ে দিল। রুমের চারদিকে তাকাতে কোথাও যেন একটা শূন্যতা অনুভব করলো আদ্রাফ। কি হলো, কই হারিয়ে গেলে? আমি খাবারের ব্যবস্থা করতে বলে আসতেছি মনকে, কেমন? নেহার কথা আদ্রাফের খেয়াল আসলো। আদ্রাফ নেহাকে ডাকার আগে নেহা বেরিয়ে গেল রুম থেকে। দরজা ধাক্কার শব্দে মনের খবর হলো। সে তাড়াতাড়ি চোখ মুছে উঠে দরজা খুলে দেখল নেহা দাঁড়িয়ে আছে হাসি হাসি মুখ করে। বোঝা যাচ্ছে অনেক খুশি সে আজ। হবেই না কেন, সে তো আজ আমার সবচেয়ে পছন্দের জিনিসটা নিতে পারলো। মন আমাদের জন্য খাবার রেডি করিসনি? একটু রেডি করতে ভালো হতো। জানি সে তো আজ অনেক ধকল গেছে আমাদের দুজনের, একটু তাড়াতাড়ি কিছুর ব্যবস্থা করতো। নেহা বলল, তুই রুমে যা, আদ্রাফের কিছু লাগতে পারে, আমি খাবারের ব্যবস্থা করছি। নেহা, তুই তো সব জানতি আমার ব্যাপারে, তবুও কেন এমন করলি? মন শোন, আদ্রাফ তোকে নয় আমাকে ভালোবাসে। ওই সময়টা মোহ ছিল, ও এখন সেটা বুঝতে পেরে আমার কাছে ফিরে আসছে। তুই প্লিজ আর অশান্তি করিস না, সত্যি ভালোবেসে থাকলে আমাদের দুজনকে ছেড়ে দে। নেহা চলে গেল আবার তার রুমে, আর আমি রান্নাঘরে চললাম। আজকের রাতটাই তো আছে এখানে। যাওয়ার আগে আদ্রাফের খুশির দিনে ওর পছন্দের খাবারটাই না হয় রান্না করি। আদ্রাফ গরম গরম খিচুড়ির সাথে ভুনা ভুনা ইলিশ মাছ পছন্দ করে। এই অল্প সময়ে এটাই করা যায়। মন ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে রান্না করার কাজে লেগে গেল। যতই হোক আজ মনের নিজেরও সবচেয়ে খুশির দিন। রান্না শেষ করে সব টেবিলে সাজিয়ে মন নেহাকে ডাক দিল আদ্রাফকে নিয়ে আসার জন্য। ওরা আসার আগে মন গেস্ট রুমে গিয়ে দরজা আটকে দিল। তার আজ খাওয়ার মুড নেই। আদ্রাফ টেবিলে এসে বসতেই দেখতে পেল তার পছন্দেরই খাবার সব। টেবিলে তার মা আর নেহা পাশে বসল। কোথাও যেন প্রতি মুহূর্তে শূন্যতা অনুভব করছে আদ্রাফ। এই দুই বছরের প্রতিটা দিনই মেয়েটা খাওয়ার সময় তার পাশে দাঁড়িয়ে থাকতো, এটা ওটা নিয়ে দিত। আজ কি ওর দায়িত্ব শেষ? আদ্রাফ নিজেই তো মনে থেকে সেই অধিকারটা নিয়ে নিয়েছে, ভাবতেই এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আর অন্যদিকে মন রুমে আলমারি খুলে প্রেগনেন্সি রিপোর্টটা বের করলো। আজ সবচেয়ে খুশি দিন হওয়ার ছিল, অথচ কি নিয়তি, আজ রাতে সে অনেক দূরে চলে যাবে এই বাড়ি ছেড়ে, যেখানে আদ্রাফ নামক কোনো ছায়াও পড়বে না। দরজা ধাক্কানো শুনে মন দরজা খুলতেই দেখতে পেল আদ্রাফ ভাতের প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। আদ্রাফকে দেখে মন মুখ ঘুরিয়ে নিল। রাগ করেছো? রাতে খাবে না? তুমি জানো না না খেলে শরীর খারাপ করবে? নাও খেয়ে নাও, আদ্রাফ বলল।
এখন আমার কথা আর আপনার ভাবতে হবে না, অন্য কাউকে আমার সেই জায়গাটা দিয়ে ফেলেছেন, চলে যান আপনি। মন কান্না আটকে বলে উঠল। আদ্রাফ কিছু না বলে হাত ধুয়ে এসে মনকে ধরে বিছানার উপর বসিয়ে দিল। খাবারের প্লেটটা হাতে নিয়ে মনের মুখের সামনে লোকমা ধরল। মন খাচ্ছে না দেখে ধমকে বলে উঠল, তুমি জানো আমার রাগ উঠলে নিজেকে আয়ত্তে রাখতে পারি না, খাবে নাকি কিছু একটা করব আমি। আদ্রাফের রাগ সম্পর্কে মন আগে থেকে অবগত, তাই চুপচাপ খেয়ে নিল। খাওয়ার সাথে সাথে মন ওয়াশরুমের দিকে দৌড় দিল। মনে দৌড়ে যাওয়া দেখে আদ্রাফ তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। আদ্রাফের হঠাৎ খারাপ লেগে উঠল। মেয়েটা কি অসুস্থ? না, ওর তো এরকম প্রায় হয়, হয়তোবা এমনি জোর করে খাওয়ার জন্য হয়েছে। বমি করে এসে মন শুয়ে পড়ল। আদ্রাফ সব পরিষ্কার করে এসে মনের পাশে বসলো। মন তা দেখে অন্য পাশে মুখ ঘুরিয়ে রাখলো। তা দেখে আদ্রাফ মুচকি হেসে বলল, আমার দিকে তাকাতেও এখন ঘৃণা করে, তাই না? আপনি আপনার ডিভোর্স লেটার ঠিক সময়ে পেয়ে যাবেন। আমি বুঝেছি আপনি আপনার কথা রাখার জন্য আমাকে ডিভোর্স দেননি, কারণ আমার এই বাড়ি ছাড়া যাওয়ার আর কোনো জায়গা নেই। আপনি একদিন বলেছিলেন সারা জীবন আমার পাশে থাকবেন, এই হাত ধরেছিলেন, কিন্তু আপনি আপনার এই সব কথা যখন রাখতে ব্যর্থ হয়েছেন, তাই ডিভোর্সের জন্য কেন আর আটকে থাকবেন বলুন? তুমি চাইলে নেহার সাথে মিলেমিশে একসাথে থাকতে পারো, ডিভোর্স না দিই। মন তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে বলে উঠল, হ্যাঁ আমি চাইলে। কেন, আপনি কি এখন আর আমাকে চান না? আদ্রাফ বিরক্তি মাখা কণ্ঠে বলে উঠল, উফ মন, তুমি সবসময় একটু বেশিই করে ফেলো। আজকে আপনাদের বিয়ের প্রথম রাত, পাশের রুমে আপনার দ্বিতীয় স্ত্রী আপনার অপেক্ষায় আছে, যান। মন বেদনা ভরা চোখে বলল। আদ্রাফ মনের কথা শুনে মাথা নিচু করে বেরিয়ে আসতে নিলেই দরজার সামনেই পেছন থেকে মনের কথায় দাঁড়িয়ে গেল। অভিনন্দন জানানো হয়নি আপনাদের, অভিনন্দন দুজনের জন্য। দোয়া করি সারা জীবন যেন একসাথেই বাঁচতে পারেন। কথা দিয়ে কথা রাখেন, আশা করি সুখে থাকবেন, শুভকামনা রইল। এ বলে মন আদ্রাফের মুখোমুখি হেসে দরজা বন্ধ করে দিল। আদ্রাফ কিছুক্ষণ মনে দরজার সামনে দাঁড়িয়ে থেকে তারপর নিজের রুমে চলে গেল। তার হঠাৎ করে ভীষণ খারাপ লেগে উঠল। মনে হচ্ছে যেন কিচ্ছু একটা হারিয়ে ফেলতে চলেছে সে। মনের জন্য ভীষণ খারাপ লাগছে তার। মেয়েটা বিয়ের পর একটা রাতও আদ্রাফকে ছেড়ে থাকেনি, আজ কিভাবে পারবে? হয়তোবা সারা রাত কান্না করবে, কিন্তু আদ্রাফেরই বা এই ছাড়া আর কোনো উপায় নেই। তার ফাঁকা ফাঁকা লাগছে ভীষণ। মন দরজা বন্ধ করে এসে মেঝেতে বসে পড়ল। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে তার। আদ্রাফ কিভাবে পারল এই কাজটা করতে? তার ওই পাশের রুমে হয়তোবা আদ্রাফ এখন অন্য নারীতে নিজের সুখ খুঁজে নিচ্ছে। অন্য নারীতে এটা ভাবতেই সব কান্নারা যেন গলায় এসে আটকে গেল। মন কিভাবে থাকবে আদ্রাফকে ছাড়া? এই দিনটা দেখবে কোনোদিন কল্পনাও করেনি মন। আর নেহা কিভাবে পারল এভাবে বোনের সমান বান্ধবীটার সাজানো গোছানো সংসারটা এক মুহূর্তের মধ্যে শেষ করে দিতে? এসব ভাবতে ভাবতে মনের চোখ গড়িয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মন চোখ মুছে উঠে দাঁড়ালো। সে আর কাঁদবে না, কাঁদবে না বলে তবুও কান্না চলে আসে। মন উঠে আলমারি খুলল। তার এখনও অনেক পথ চলার বাকি আছে। মন নিজের পেটের উপর হাত রেখে বিড়বিড় করে বলে উঠল, তুই চিন্তা করিস না সোনা, তোকে এসবের ছায়াও পড়তে দেব না। অনেক দূর এগিয়ে নিয়ে যাব তোর এই মা।
মায়ের উপর ভরসা রাখ সোনা। বাচ্চার কথা ভাবতেই আবারও চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। মুন আলমারি থেকে আদ্রাফ আর তাদের বিয়ের বাধাই করা ছবিটা হাতে নিল। হাজার হলেও তিন বছরের ভালোবাসা তাদের, কেমনে ভুলবে এত সুখের সময়গুলো মন। ওই রুম থেকে জিনিস আনার ফাঁকে এটাও নিয়ে এসেছিল মন, এটাও সাথে করে নিয়ে যাবে সে। প্রেগনেন্সি রিপোর্টটা রুমের টেবিলের উপর রেখে দিল। এটা আদ্রাফের দেখা উচিত। সব কিছু গুছিয়ে নিয়ে শেষবারের মতো বাড়িটা দেখে নিল মন। হয়তোবা পাশের রুমে আদ্রাফ মনের এই বাড়ির প্রথম দিনের মতো অন্য নারীর সাথে ভালোবাসাময় কথোপকথন করছে। আচ্ছা, কাল সকালে যখন আদ্রাফ উঠেই মনকে এই বাড়ি আর দেখবে না, তখন কি তার খারাপ লাগবে নাকি খুশি হবে? আর নেহা আর শাশুড়ি মাও কেমন করবে? হয়তো অনেক খুশি হবে, বলবে যাক আপদ নিজে থেকেই বিদায় হলো। মন তার কাপড় আর তাদের বিয়ের ছবিটা বুকে জড়িয়ে নিয়ে বেরিয়ে গেল ওই বাড়ি থেকেই। মাত্র ভোর ফুটতে শুরু করেছে। রাস্তায় এসে শেষবারের মতো বাড়িটাকে দেখে নিল সে। মনে পড়ে গেল এই বাড়িতে প্রথম দিনগুলো, কতই না সুখের ছিল সেই দিনগুলো। সময়ের ব্যবধানে সব হারিয়ে গেল। মন বাড়িটার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠল, ক্ষমা করে দিলাম তোমাকে আদ্রাফ, ক্ষমা করে দিলাম আম্মা নেহাকেও। আসলে সব পরিস্থিতির চাপে হয়েছে। তোমাকে তো আমি কোনোদিনও ভুল বুঝতে পারবো না, কারণ তুমি যে আমার একমাত্র প্রথম আর শেষ ভালোবাসা। মন থেকে দোয়া করি ভালো থেকো আদ্রাফ। আল্লাহর কাছে প্রার্থনা এই জীবনে তোমার সাথে যেন আমার আর দেখা না হয়। নিজের খেয়াল রেখো আদ্রাফ। কান্না চোখে এসব বলে মেন রাস্তার দিকে অগ্রসর হলো মন। একদম সকালে একটা বাস যায় এদিকে, এটাও আদ্রাফের কাছ থেকে জানা। মন তাড়াতাড়ি স্টেশনে গিয়ে দেখলো বাসটা আছে, ছাড়বে কিছু সময়ের মধ্যেই। মন উঠে বসে পড়লো ওই গাড়িতে। এই প্রথম আদ্রাফকে ছাড়া একা কোথাও পাড়ি দিচ্ছে। এখন তার একমাত্র আশ্রয়স্থল হচ্ছে ঢাকার অদূরেই একটা আশ্রম। এটা মনে নিজেরই খোলা। যখন কোনো বাচ্চা হচ্ছে না তখন মন অসহায় বাচ্চাদের জন্য এটা বানিয়েছে দেড় বছরই একটু একটু করে। এটা সম্পূর্ণ ক্রেডিটই আদ্রাফের। সে বিয়ের পর মনকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিয়েছিল। নিজ দায়িত্বে আদ্রাফ তার মাস বেতন থেকে মনের অ্যাকাউন্টে টাকা দিত। মন বারণ করলে আরও হেসে বলতো, মেয়েদের অনেক কিছু করার ইচ্ছে থাকে, সব কি আর জামাইয়ের থেকে পারমিশন নিয়ে করতে হয় নাকি? তুমিও কিছু একটা করবে এই টাকা দিয়ে, আমার বিশ্বাস। ঠিকই মন করেছিল এটা। ভেবেছিল বিয়ের দুই বছর বিবাহবার্ষিকীর পর আদ্রাফকে এখানে এনে সারপ্রাইজ দেবে। আর এতগুলো বাচ্চা যখন আদ্রাফ মনকে মা বাবা ডাকবে তখন তাদের আর কোনো কিছুই অপূর্ণ মনে হবে না। এটা ঠিকই করেছিল, কিন্তু আদ্রাফকে আর সারপ্রাইজ দেওয়া হলো না। এখন থেকে ওই আশ্রমই মনের বাড়ি। মন এসব ভাবতে ভাবতেই চলন্ত বাসের জানালা দিয়ে বাইরে তাকিয়ে তার প্রিয় জায়গাটা শেষবারের মতো দেখে নিল। সকালে উঠে আদ্রাফ স্বভাব অনুযায়ী তার ডান পাশে তাকালো। তাকিয়ে দেখলো জায়গাটা খালি। প্রতিদিনই এই জায়গায় মনের মুখটা দেখা তার অভ্যাসে পরিণত হয়েছিল। তার হঠাৎ করেই বুকটা চিনচিন করে উঠল। ফাঁকা ফাঁকা লাগছিল রুমটা। নেহা এসে আদ্রাফের সামনে হাঁপাতে লাগলো। আদ্রাফকে মন নেই বলতেই আদ্রাফ তাড়াতাড়ি করে উঠে সেই রুমে গেল। রুমে গিয়ে টেবিলের উপর চোখ পড়তেই থমকে গেল। আদ্রাফ রিপোর্টটা নিয়ে মেঝেতে ধপ করে বসে পড়ল। খুব বড় কিছু হারিয়ে ফেলেছে মনে হচ্ছে আদ্রাফের।
মন এভাবেই তাকে ছেড়ে চলে যাবে ভাবেনি আদ্রাফ। আদ্রাফ সেই রুমটাতে ঢুকে স্তব্ধ হয়ে গেল। টেবিলের উপরে মনের প্রেগনেন্সি রিপোর্টটা ঝলঝল করে উঠল। ওইটা হাতে নিয়ে মেঝেতে ধপ করে বসে পড়ল। হঠাৎ করে বুকটা মোচড় দিয়ে উঠল। সব কিছু যেন ফাঁকা ফাঁকা লাগছে। মন এভাবে আদ্রাফকে ফেলে চলে যাবে তা কোনোদিন কল্পনাও করেনি। অবশ্য এটাই তো চেয়েছিল আদ্রাফ, যাতে মন তাকে ঘৃণা করে ফেলে চলে যায়। তবু কি যেন নাই নাই মনে হচ্ছে। মেয়েটা কই গেল? এই জীবনে মেয়েটার তো আপন জন কেউই নেই। মনের সাথে সাথে তার অস্তিত্বকেও হারিয়ে ফেলল আদ্রাফ। এই সময় মেয়েদের পাশে তার সব আপনজন থাকে, কিন্তু কি দুর্ভাগ্য মনের, মেয়েটার পাশে কেউ নেই, আরও একা হয়ে পড়েছে। মনের কথা ভাবতেই চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। পুরুষ মানুষের নাকি কাঁদতে নেই? কে বলেছে এই কথা? কষ্ট পেলে ঠিকই কান্না আসে, তাদের মনেও তো ঠিকই কষ্ট পায়। আজ তার অস্তিত্বকে সে হারিয়ে ফেলল। কিন্তু এটা ছাড়াও যে আর কোনো উপায় ছিল না আদ্রাফের। সে তো চায়নি মনকে হারাতে। নীতি যে বড়ই নিষ্ঠুর। আদ্রাফ রিপোর্ট নিয়েই রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। আর ওর যাওয়ার পানে নেহা এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। নিয়তি এমন কেন? মনের আশ্রমে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর ঘনিয়ে এলো। এই জায়গাটা শহর থেকে একটু দূরেই, একটু নীরবেই বলা যায়। মন আশ্রমের গেট দিয়ে ঢুকতে প্রায় বিশ পঁচিশটা বাচ্চা মনের দিকে এগিয়ে এলো। বাচ্চাগুলো মন মা বলে হাঁক ছেড়ে দৌড়ে জড়িয়ে ধরলো মনকে। মনকে একে একে সব বাচ্চা নালিশ দিতে লাগলো। মনের উর্দু মানে কে কাকে মেরেছে, কে কাকে খেলায় নেয় নেই, সব কথা নিয়ে বাচ্চাগুলো মনকে ঘিরে ধরলো। বাচ্চাগুলো এমনই করে মন আসলে একদিনেই সব নালিশ দিয়ে ফেলবে। আর মনও শান্তি মাথায় তা বোঝায় ওদের। ওরা যে মনকে আরেকটা মা হিসেবে মানে। মিহু আশ্রমের বাইরে গেটের দ্বারে মনকে দেখিয়ে বাচ্চাগুলোকে খাওয়াতে পাঠিয়ে দিল। লিয়া মনের কাছে ব্যাগ দেখে বলে উঠল, আরে আপু যে এই অসময়ে তো আপনি আসেন না আপু, আজকে থাকবেন এখানে? ব্যাগ নিয়ে আসছেন যে আপু? হ্যাঁ, আজ থেকে এটাই আমার একমাত্র আশ্রয়স্থল মিহু। মন অদূরেই তাকিয়ে মলিন হেসে বলে উঠল। লিয়া কিছু বুঝতে না পেরে মনের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল। মন তার চাহনি দেখে বলে উঠল, পরে বলবো সব, এখন আমাকে কি এখানেই দাঁড়িয়ে রাখবে লিয়া? লিয়া তা শুনেই লজ্জা কুকড়ে গেল। তাড়াতাড়ি মনের কাছ থেকে ব্যাগ নিয়ে বলে উঠল, আসেন আপু। লিয়া মেয়েটার কেউ নেই। ভার্সিটিতে পড়াকালীন মেয়েটার সাথে পরিচয় মনের। মা বাবা কেউ নেই, ছোট থেকেই আশ্রমে বড় হয়েছিল। এরপর দুই তিনটা টিউশন করে একটা হোস্টেলে থাকতো। মন যখন অনার্স ফাইনাল দিবে তখন লিয়া মাত্রই অনার্স ফার্স্ট ইয়ারে অ্যাডমিট হয়েছিল। একই কলেজের হওয়ার সুবাদে আদ্রাফও চিনত লিয়াকে মনের জন্য। আদ্রাফকেও ভীষণ সম্মান করত লিয়া ভাইয়ের মতো করে, আর আদ্রাফ বোনের মতো লিয়াকে স্নেহ করত। তাদের সম্পর্কটাও ভাই বোনের মতো অনেক সুন্দর ছিল। তখন থেকে একটু একটু কথা বলতে বলতে তাদের মধ্যে বোনের মতো একটা সম্পর্ক এসে গিয়েছিল। ভীষণ ভালো মনের মেয়েটা। এরপর মনের বিয়ে হয়ে যাওয়ার পরও লিয়ার সাথে যোগাযোগ ছিল, কিন্তু আদ্রাফের ব্যস্ততার কারণে ওর সাথে আর হয়নি।
মন যখন আশ্রম খুলল তখন লিয়াকে বলল এই ব্যাপারে। লিয়াও রাজি হয়ে গেল। এরপর আশ্রমে দেখাশোনা সব লিয়াই করত। সেও পড়ালেখার ফাঁকে একটা পার্ট টাইম চাকরি করত। ওখান থেকে কিছু টাকা আশ্রমের বাচ্চাদের জন্য খরচ করত আর বাকি টাকাগুলো মনই দিত প্রতি মাসে মাসে। মনকে লিয়ার ছোট রুমটাতে নিয়ে গিয়ে বসিয়ে বলল ফ্রেশ হয়ে নিতে, সে খাবার আনছে। মন গিয়ে বিছানার উপর বসলো। ভাবতেই এক অন্যরকম লাগছে মনের। আদ্রাফকে আর দেখা হবে না। প্রতিদিন আদ্রাফ অফিস থেকে এসে মনের খোপায় বেলি গুঁজে দিবে না। আদ্রাফের কাছে আর কোনো কিছুর আবদার করতে পারবে না। আজকের পর প্রতিটা রাতে আদ্রাফকে ছাড়া থাকতে হবে। আজকের পর আর কেউ তার অভিমান ভাঙাতে আসবে না। সে কি আদ্রাফকে কোনোদিন ভুলতে পারবে? তার এখনও মনে হচ্ছে আদ্রাফ তাকে ভালোবাসে, না হলে কাল রাতে খাবার আনতো না। মন একটা মলিন হাসি দিয়ে আপন মনে বিড়বিড় করে উঠল। হয়তো এতদিনের মায়া ভুলতে পারেনি। কি হবে তার বাবুর? সে কি তার বাবুকে বাঁচাতে পারবে এই সব কিছু থেকে? এসব ভাবতে ভাবতেই সব কান্নারা যেন গলায় এসে আটকে গেল। মাথাটা ভার হয়ে আসছে, গা গুলিয়ে উঠল। মুখ চেপে ধরে ওয়াশরুমের দিকে ছুট লাগালো। লিয়া খাবার নিয়ে এসে দেখতে পেল মন ওয়াশরুমের দরজা হেলান দিয়ে বসে আছে আর চোখ দিয়ে পানি পড়ছে। মুখটা কেমন জানি ফোলা ফোলা লাগছে। লিয়া দৌড়ে এসে মনের কাছে বসে পড়ল। আপু কি হলো আপনার? মন লিয়ার দিকে তাকিয়ে লিয়াকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। আমার নিয়তিটা এমন নিষ্ঠুর কেন হলো বোন? সব শুনে লিয়া স্তব্ধ হয়ে গেল। সে ভাবেনি আদ্রাফ এমন। আদ্রাফ কেন এমন করলো মন আপুর সাথে? তার নিজেরও এখন ভীষণ খারাপ লাগছে মনের জন্য। সেই দিনটা বাচ্চাদের সাথেই হাসি খুশিভাবে কেটে গেল মনের। রাতে মন শোয়ার বিছানা গোছাতেই দেখলো লিয়া মাথা নিচু করে হাত কষলে ওর সামনে এসে দাঁড়ালো। কি লিয়া, শুবে না? আসো। মন বলল, আসলে আপু। লিয়া নিচের দিকে তাকিয়ে হাত কসলাতে লাগলো। মন লিয়ার সামনে এসে মুচকি হেসে বলল, হ্যাঁ বলো, কিছু কি বলতে চাও? আপু, আশ্রমের বাচ্চাদের খাবার প্রায় শেষের পথে। আমি আপনাকে কল করতে চেয়েছিলাম, কিন্তু দেখি আপনি চলে এসেছেন। আর কয়েকদিন হবে খাবারগুলো মাত্র। আপনিও এই অবস্থায় খারাপ লাগছে ভীষণ। লিয়া মাথা নিচু করেই বলে উঠল, আরে টেনশন করিও না আপু, আছি না। তুমি শুধু এদিকে দেখাশোনা ভালো করে করবে। আমি কালই চাকরির খোঁজে বের হব, সার্টিফিকেট নিয়ে আসছি আমি। মন মুচকি হেসে বলল, কিন্তু আপু আপনি এই অবস্থায় চাকরি? লিয়া বলল, আরে সমস্যা নেই, দেখি কি হয়। তুমি শোও এখন। বাচ্চারা শুয়ে পড়েছে? জি আপু। দুজনেই শোয়ার পরেই মন ওই পাশে ফিরেই কেঁদে উঠল। তার নিয়তিটা এমন হবে ভাবেও নি। যতই লিয়ার সামনে মেয়েটার টেনশন কমানোর জন্য শক্ত থাকুক না কেন, ভেতরে ভেতরে সে যে গুড়িয়ে যাচ্ছে একদম। কই খুঁজবে সে চাকরি? আর এখন বা কোনো মতে চলে গেলেও পাঁচ ছয় মাসের সময় কি করবে সে? ঘুম যেন ধরাই দিচ্ছে না এসব ভাবতে ভাবতে। কি করবে সে? কেমন করে এই আশ্রমটা চালিয়ে নেবে মন? চোখ বন্ধ করতে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ল মনের। আদ্রাফ সেই সকালে রুমে ঢুকে দরজা বন্ধ করেছিল, আর খোলেনি। রাতেও আর খেতে বের হয়নি। আজকের রাতটা সবচেয়ে বেশি ফাঁকা ফাঁকা লাগছে। রুমের চারদিকেই শুধু মনের স্মৃতি। এক পলকের জন্য যদি মেয়েটাকে দেখতে পারত। এই দুই বছরে এই প্রথম তার বুকের কোথাও শূন্যতা মনে হচ্ছে আদ্রাফের। এসব ভাবতে ভাবতে হঠাৎ মাথা ধরে শুয়ে পড়ল আদ্রাফ। আবারও ব্যথাটা বেড়েছে। আদ্রাফ উঠে পাশের টেবিল থেকে ওষুধের বক্সটা নিয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়ল।
কাল সকালে নেহাকে নিয়ে মুনের চেনা জানা সব বান্ধবীদের কাছ থেকে খোঁজ নেবে, অন্তত দূর থেকে হলেও দেখে আসবে। কেটে গেল তিন তিনটে মাস। সময় কারোর জন্য থেমে থাকে না, সে নিজের মতোই বহমান। মন তার জীবনকে গুছিয়ে নিয়েছিল ঠিকই, কিন্তু আস্তে আস্তে তার চলাফেরার কষ্ট হয়। অন্যদের মতো স্বাভাবিকভাবে চলতে পারে না মন, হাঁটতে ফিরতে ভীষণ কষ্ট হয়। সেদিনের পরদিনই মন চাকরির খোঁজে বেরিয়েছিল। পথিমধ্যে ওকে একা পেয়ে অনেকেই খুব প্রস্তাব দিয়েছিল ঠিকই, কিন্তু মন এসবকে পাত্তা না দিয়ে এগিয়ে চলেছিল। সে জানত সমাজে এভাবে থাকতে হলে লড়াই করেই এগিয়ে যেতে হবে। অনেক খোঁজার পর এক অফিসে চাকরি পেয়েছিল। ওইখানের বস বাবার মতো করে মনকে শ্রদ্ধা করত। এটা দিয়ে সে নির্বিঘ্নে চলে যাচ্ছিল, কিন্তু দিন যতই যায় তার শরীরের অবস্থা ততই খারাপ হতে থাকে। ডাক্তার বলেছিল এই সময়ে একজন মায়ের ঠিকমতো খাবারের প্রয়োজন, ফল ফ্রুট ভালো মতো খেতে হবে, রেস্টের প্রয়োজন, কেয়ারের প্রয়োজন। মনের শরীরে এসব কিছুরই ঠিক নেই। তার উপর এই অবস্থায় অফিস জার্নি সব মিলিয়ে অনেক কষ্ট হয় মনের। বাচ্চার কন্ডিশনও বেশি ভালো না। এই অবস্থায় রাস্তাঘাটে চলার জন্য বাইরের মানুষের কানাঘোষা তো আছেই, কিন্তু এর ভিতরেও মনের এসব করতেই হবে, কারণ ওর উপর পুরো একটা আশ্রমের নিষ্পাপ বাচ্চাগুলো নির্ভরশীল। মন চলে যাওয়ার পরদিনই আদ্রাফ অসুস্থ হয়ে পড়েছিল। এর মধ্যেও সে নেহাকে সাথে করে মনে সব চেনা জানা জায়গায় গিয়েছিল, কিন্তু কারো কাছ থেকে মনের কোনো খোঁজ পায়নি আদ্রাফ। এরপর থেকে আদ্রাফ আরও বেশি অসুস্থ হয়ে পড়েছিল। রুমে ঢুকতেই শুধু মনের স্মৃতি তাকে ঘিরে ধরত। আদ্রাফের নিজের জন্য কোনো চিন্তা নেই, সব চিন্তা মনকে ঘিরেই। মনের কথা ভাবতে তার ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। সেই রাতের মাঝে আদ্রাফ অতিরিক্ত মাথা ব্যথায় সেন্স হারায়। এক সপ্তাহ হাসপাতালে থেকে এরপরে ডাক্তার আদ্রাফকে ইমার্জেন্সি দুই রাতের ভিতরেই অন্য দেশে উন্নত চিকিৎসা উপলক্ষে পাঠিয়ে দিয়েছিল। আস্তে আস্তে আদ্রাফের অবনতি হতে থাকে। তবুও ডাক্তাররা আশায় আছে আদ্রাফ হয়তো সুস্থ হয়ে উঠবে, কারণ সে ফার্স্ট স্টেপেই সব জেনে গিয়েছিল আর চিকিৎসাও শুরু করেছিল। আদ্রাফ বাইরের দেশে একটা হাসপাতালের কেবিনে শুয়ে আছে। এখানে তার চেনা জানার মধ্যে এক ডাক্তার আঙ্কেল নিয়ে এসেছিল। তার চোখগুলো বাইরে থাই গ্লাসের জানালা দিয়ে আকাশের দিকে স্থির। আদ্রাফের এই কেবিনটা সম্ভবত চার পাঁচ তলায় হবে। আদ্রাফ শোয়া থেকে আকাশের দিকে তাকিয়ে রইল। তার হঠাৎ করে ভীষণ কষ্ট হচ্ছে মনের জন্য। মেয়েটা কেমন আছে কে জানি, এই সময় হয়তো আরও গুলোমুলো হয়ে গিয়েছে। মনের প্রতিচ্ছবি ভাসতে থাকে আদ্রাফের চোখে। ভীষণ ফাঁকা ফাঁকা লাগে তার। আচ্ছা, আদ্রাফের এই অবস্থা মন যদি জানতে পারে তখন কি করবে? মেয়েটা কি আদ্রাফের জন্য কাঁদবে? হয়তো হ্যাঁ, আবার হয়তো না। ডাক্তার যেদিন আদ্রাফকে তার এই অবস্থার কথা বলেছিল সেদিন মনের জন্য ভীষণ খারাপ লেগেছিল আদ্রাফের। আদ্রাফ জানতো তার অনুপস্থিতিতে মন তার জীবন কোনোদিন এগিয়ে নিয়ে যেতে পারবে না, কারণ সে যে আদ্রাফকে ভীষণ ভালোবাসে। আর আদ্রাফও চেয়েছিল তার অনুপস্থিতিতে মন যেন কিছু একটা করে সামনে এগিয়ে যেতে পারে। মেয়েটা মনের দিক থেকে ভীষণ নরম, সে যেন শক্ত হতে পারে। তাই তো আদ্রাফ সেদিন থেকেই মনকে ইগনোর করা শুরু করেছিল।
মনকে ইগনোর করে চলতে আদ্রাফের নিজেরও ভীষণ খারাপ লাগতো, তবুও যে সে চেয়েছিল মন তার নিজের জীবনে সাফল্য আনুক। আদ্রাফের এই ধোকায় যেন মন অনেক শক্ত হয়ে যায়, সহজে আর কাউকে যেন বিশ্বাস না করে। তাই তো সে নেহার সাহায্য নিয়েছিল, এতেও ভীষণ কষ্ট হয়েছিল। সে যে মনকে কষ্ট দিতে চায়নি। নেহাকে যেদিন বউরূপে অভিনয় করে ঘরে এনেছিল সেদিন মনের কান্নারত চোখের দিকে তাকাতেই আদ্রাফের এক মুহূর্তের জন্য ইচ্ছে হয়েছিল মনকে তার বুকে জড়িয়ে নিতে, কিন্তু নিয়তি সে মনের ভালোর জন্যই এমন করেছিল। সে মনে করেছিল মন তাকে ছেড়ে কোনোদিন যাবে না, গেলেও কয়েকদিনের জন্য তার কাছের বান্ধবীগুলোর কাছেই যাবে। কিন্তু আদ্রাফ আজ বুঝতে পেরেছে কত বড় ভুল ছিল এটা তার। মেয়েটা যে একেবারের জন্যই হারিয়ে গিয়েছে, আদ্রাফের থেকে নিজেকে অনেক গুটিয়ে নিয়েছে। সে তো এমন হোক চায়নি, না জানি কেমন আছে মন। আর তার বাচ্চা, বাচ্চার কথা মনে পড়তেই আদ্রাফ তার কাঁপা কাঁপা হাতটা তুলে নিয়ে আঙুল চালাতে চেষ্টা করলো। ভীষণ দুর্বল লাগে, তবুও চেষ্টা করে গুনে দেখলো আজ ছয় মাস হবে হয়তো মনের। সে নিজেও হাসপাতালে আছে আজ তিন মাস। এই অসুস্থতার পরেও আরও অনেক রোগ পেয়েছে এখন। জানে না সে বেঁচে ফিরতে পারবে কিনা মনের কাছে, কিন্তু সে যে মনে প্রাণে চায় বাঁচতে। এই হাসপাতাল, ভিন্ন দেশ তার আর ভালো লাগে না। আকাশের দিকে তাকিয়ে দেখলো কতগুলো নাম না জানা পাখি পুরো আকাশ জুড়ে বিচরণ করছে মুক্তভাবে। আদ্রাফেরও ইচ্ছে হয় এমনভাবে বাঁচার। তার এখন নিজেকে শিকলে বন্দি বন্দি মনে হয়। সবসময় মনের সাথে কাটানো মুহূর্তগুলো চোখে ভাসে। কতই না সুন্দর ছিল সেই দিনগুলো। আজও কি ফিরে পাবে দিনগুলো আদ্রাফ? তাদের নিয়তি এমন কেন হলো? আদ্রাফ যদি সুস্থ থাকতো তাহলে আজকের এই দিন তাদের দুজনের মধ্যে কাউকেই দেখতে হতো না। কতদিন পর এই সুখের সময়টা আসলো, অথচ এই সুখের সময়ে মন সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে। নেহা খোঁজ নিচ্ছে সব জায়গায়, কিন্তু মনের খোঁজ সেও আর পায়নি। কই আছে মন? কেমন আছো আমার মন পাখি? আমার যে এখানে আর ভালো লাগছে না। ইচ্ছে করে সব ছেড়ে ছুড়ে তোমার কাছে ফিরে গিয়ে বুকের ভিতর বেঁধে রাখি চাঁদ। এসব ভাবতে ভাবতে আদ্রাফের চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। সে যে তার মন পাখিকে ভীষণ মিস করছে, তার চাঁদ। আজ কতদিন সে তার চাঁদকে এক পলকের জন্যও দেখে না। আমার চাঁদ বলেই বিড়বিড় করে উঠে আকাশের দিকে তাকিয়ে মলিন হাসল আদ্রাফ। এখন মনে হচ্ছে আকাশেও তার মন পাখির প্রতিচ্ছবি ভাসছে। সেদিকে এক ধ্যানে তাকিয়ে রইল আদ্রাফ। মনের শরীর এখন আরও অবনতি হচ্ছে। সারাদিন অফিস করে এসেই এখন মন শুয়ে পড়ে। আগে যে মন বাচ্চাদের সাথে একদিন না কাটিয়ে থাকতে পারতো না, সব বাচ্চাদের নিয়ে খেলা করতো, সে মন এখন আর বাচ্চাদের সাথে গিয়ে বসে না। বাচ্চারাও তাদের মন মার দিকে তাকিয়ে থাকে। অফিস করে এসেই রুম বন্ধ করে শুয়ে পড়ে। লিয়া প্রথম দিন মনে করেছিল হয়তো বেশি ক্লান্ত তাই এমন করছে, কিন্তু দিন যতই যায় মন আর তেমন কথা বলে না অপ্রয়োজনীয়। এখনের মন আর আগের মনের মধ্যে বিস্তর তফাৎ। আগের মন কত চঞ্চল হাসি খুশি ছিল, অফিস শেষ করে এসে ফ্রেশ হয়ে বাচ্চাদের নিয়ে বসতো, কিন্তু এখন আর এসব করে না। এখন মন শুকিয়ে গিয়েছে, চোখের নিচে গাঢ় ডাক পড়ে গিয়েছে।
ডাক্তার বলেছিল বাচ্চার কন্ডিশনও তেমন ভালো না, ফল ফ্রুট ভালো মতো খাওয়ার জন্য, কিন্তু মন মাস শেষে অফিস থেকে যা টাকা পায় সব আশ্রমে খরচ করে ফেলে। ডাক্তার বলেছিল ঠিকমতো চেক আপ করানোর জন্য, কিন্তু মনের টাকা একদম সীমিত। লিয়ার খারাপ লাগে ভীষণ। তার এই মা সমতুল্য বোনটার জন্য কিছু একটা করতে ইচ্ছে হয় ভীষণ, কিন্তু মন চাকরি করার পর থেকে লিয়াকে আর কোনো চাকরি করতে দেয় না। তার দায়িত্ব শুধুই বাচ্চাগুলো কেয়ার করা। মন যতদিন আছে ততদিন লিয়াকে কোনো কষ্টই করতে দিবে না, এটা মনের কথা। তবুও চিন্তা হয় তার। মন আপুর বাচ্চাটার কন্ডিশন ভালো না, মন আপুও প্রেগনেন্সিতে অনেক কষ্ট করছে, তার উপর অনেক রোগাও হয়ে গিয়েছে। আদ্রা ভাইয়া কি মন আপুকে এত তাড়াতাড়ি ভুলে গেল? কিভাবে পারল? সে কি মন আপুকেও একটুও মিস করে না? এর শেষ কোথায় হবে লিয়া তা ভেবে পায় না।